আজকে দেখেন সারা বাংলার জমিনের মধ্যে সুন্নিয়া ঠিকানার জন্য এই সমস্ত মাদ্রাসার দরকার আছে কি নাই? আজকে যদি হুজুর কেবলা বাংলার জমিনে ঢাকা কাদরিয়া আলিয়া, শুধু তাই নয়, সারা বাংলার জমিনে 300-র উপরে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে ওই মহান ব্যক্তির উরুস মুবারক, একটাও মানুষ ঘরের মধ্যে থাকবেন না। আজকের উরুস মুবারকে আসেন রে বাবা। আজকে শুধু এই উরুস মুবারক করতে হচ্ছে আশেকদের মিলন মেলা। শুধু আমরা জীবিত যারা আছি, শুধু আজকে তাদের মিলন মেলা নয়, বরঞ্চ যারা রুহানি জগতের মধ্যে আছে, যারা দুনিয়া থেকে পর্দা করেছে গো, সমস্ত লোকদের আজকে মিলন মেলা হচ্ছে। স্বয়ং গাউসে পাক পর্যন্ত আজকের উরুস মুবারকে হাজির। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা, যদি আজকে তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের জমিনে, শ্রীকোটের জমিনে শুয়ে আছে, কিন্তু না না না, আজকে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম জামে মসজিদের মধ্যে স্বয়ং হাজির। সুবহানাল্লাহ বলেন। সেই বিশ্বাস আছে কি নাই? যে যে দরবারের মুরিদ হন না কেন, যে যে দরবারের বায়াত হন না কেন, মূল হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? আমরা ঈদে মিলাদুন নবীর পক্ষে, আমরা মিলাদ কিয়ামের পক্ষে, আমরা জানাজার পরে মিলাদ, জানাজার পরে মিলাদ হবে সেটার পক্ষে, জানাজার পরে দোয়া হবে সেটার পক্ষে, ঠিক কিনা বলেন? প্যারা হাজরিন, এই জন্য যে যে দরবারের মুরিদ হন না কেন, আমরা সবাই আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য বায়াত হয়েছি, ঠিক কিনা বলেন? ওরে আল্লাহ রাসূল ফাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে, ওরে তাহের সান হয় না যে বদনাম। একটু মহব্বতে, আল্লাহ রাসূল ফাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে, তরিকতের আমল করে ওরে কত বায়ু উঠল পরে রে, আমায় রাইখো শোনা জোরে আমার আমল কম, তাহের শাসান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। যেদিন তুমি যাবে চলে আমাকে যেও না ফেলে ও, রাইখো তোমার শরণ তলে দয়ার ভিক্ষা চাই। ওরে তাহের শাসা আন হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে দয়াল সান হয় না যে। বাবার আমার সেই হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির আজকে উরুস মুবারক। যারা এখনও বাড়ি ঘরে আছেন, দোকান বাড়ে বসে না থেকে মাহফিলে চলে আসেন, অনুরোধ করে জানাবো আমরা যথাসময় ইনশাল্লাহ আজান হবে, যথাসময় নামাজ হবে, নামাজের 5 মিনিট আগে আলোচনা বন্ধ হবে, এই সুন্নত পড়ার সময় দেওয়া হবে। আমরা ইনশাল্লাহ যথাসময় আজান হয়ে যাবে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সকলে মসজিদে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এক্ষুনি আজান হবে, তুমি দিয়ে দাও, সব করে দিয়ে দাও।